তোমার মানে এই বিষয়গুলো যে কী পরিমাণ সেন্সিটিভ। রাত্রে যখন মনে করো যে মোবাইলটা হাতে নিয়েছিলাম, তখন মনে করো এই নিউজগুলো যেন একটার পর একটা আসা শুরু করছে, এটা তো খারাপ লাগছেই। এরপরে যখন আবার দেখলাম যে তোমার মুয়াজ্জিন যেন আজান দেয় ফজর নামাজের সময়, হয়তো কেউ না কেউ ভিডিওটা ধারণ করছে, মানে এত কষ্টের আজান আমি আর কখনো শুনি নাই, দেখিও নাই।
কষ্ট হইব না, অনেক মানুষ মারা গেছে চোখের সামনে
তুমি দেখো যে আসলে এই ইসরায়েল কিন্তু তাদের নিজস্ব কোনো ভূখণ্ড নাই, তাদেরকে শুধুমাত্র আশ্রয় দেওয়া হয়েছিল।
তারাই।
আমাদের যে রোহিঙ্গারা যেরকম আশ্রয় দিয়ে রাখছি না আমরা, ঠিক এরকমভাবে তাদেরকে আমরা আশ্রয় দিছি এই ফিলিস্তিনের মাটিতে। ফিলিস্তিনের মানুষ তাদেরকে মানবিকতা দিক হিসাবে তাদেরকে আশ্রয় দিছে যে তাদেরকে আমরা আশ্রয় দিলাম, তারা তাদের দেশে আবার পুনরায় ফিরে যাবে অথবা তাদের অন্য একটা ব্যবস্থা হবে। কিন্তু সেই তারাই এখন ফিলিস্তিনের মাটিতে বৈশা তারা তাদের আলাদা দেশ গঠন করছে, ইসরায়েল নামেও রাষ্ট্র গঠন করছে তারা। আর এই ইসরায়েলের সাথেই সবচেয়ে বেশি সম্পর্ক হচ্ছে আমাদের মুসলমান কিছু কান্ট্রি আছে। তা আমরা কি পরিমাণ হতভাগা জাতি চিন্তা করে দেখো। অথচ এই ইসরায়েলকে দমন করার জন্য, ইসরায়েলকে লাগাম টেনে ধরার জন্য কিন্তু মুসলমান কান্ট্রি অনেক আছে। প্রায় মুসলমান কান্ট্রি যদি আমি ধরি হিসাবে প্রায় 30টার উপরে কাছাকাছি আমাদের মুসলমান কান্ট্রি আছে, যেগুলা তোমার মধ্যপ্রাচ্যের মধ্যে অনেক প্রভাবশালী কান্ট্রি আছে, যারা তাদেরকে চাইলেই তোমার লাগাম টেনে ধরতে পারবে, হ্যাঁ, এবং কি তাদেরকে মানে দমন করতে পারবে। কিন্তু দমন মানে কে কারে করবো? এখন তো মানে বিষয়টা এমন হয়ে গেছে গা, তোমার এই সরিষার মধ্যে ভূত ঢুকে রয়েছে, আর তুমি জারিটা ভূত ছাড়াইবা তারাই ভূতে ভূতে ধরে রয়েছে, তো তুমি কার মানে তুমি কাকে কি করবা? তাদের প্রধান মিত্র হয়েছে তোমার বাহরাইন, অথচ বাহরাইন কিন্তু মুসলমান। ওরা অবশ্যই শিয়া সম্প্রদায়, কিন্তু শিয়া সম্প্রদায় হইলেও বাহরাইন কিন্তু মুসলমান কান্ট্রি। অথচ এই মুসলমান কান্ট্রিদের সাথে কিন্তু এই মুসলমান কান্ট্রির নেতারা যারা আছে তারা তোমার ইসরায়েলের সাথে খুব স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক।
তো এখন তুমি তাদেরকে কিভাবে দমন করবা? অথচ সারা বিশ্ব কিন্তু জানে যে এই যে ইসরায়েল বিনা উস্কানিতে, বিনা কারণে এই মুসলমানদেরকে তারা মারতেছে, হত্যা করতেছে, গুলি করতেছে, বোমা ফেলতেছে। অথচ তাদের সাথে কিন্তু বেশ কিছুদিন আগে তোমার যুদ্ধবিরতি ছিল, তারা যুদ্ধ বন্ধ করব, হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করছে ইসরায়েল এবং ফিলিস্তিন। অথচ তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত 2 দিন আগে রাত্রে বোমা বিস্ফোরণ ঘটাইছে সেখানে ঘুমন্ত মানুষের উপর। চিন্তা করা যায়? বাচ্চাগুলোর ছবি দেখলে পুরো কলিজাটা মানে সিরিয়াসের মতন অবস্থা। তারা কি দেখে না? বিশ্ববাসী কি তারা কি দেখে না? মুসলমান কান্ট্রির নেতারা কি দেখে না? অবশ্যই দেখে। তো দেখলে লাভ হবে কি?
দেখো মা।
কারণ তারা তো ওইভাবেই ওই ধাঁচের, তাদের স্বার্থ ছাড়া তো কোনো কিছু তারা বুঝতেছে না। মানবিকতা বলে তো একটা বিষয় আছে, যে মানবিকতা, মানুষের প্রতি আমি মনুষ্যত্ববোধ দেখালাম, মায়া দেখাইলাম, তাদের ভিতরে তো এই জিনিসটাই আমি দেখতেছি না। জাতি তো পরের হিসাব, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, জাতি তো পরের হিসাব, সবার আগে তো তার মানুষ, ঠিক না? সবার আগে কি মানুষ না? এরপরে আমি সে যখন বাঁচতে পারতেছে না, আমি তাকে সহযোগিতা, বাঁচার জন্য সহযোগিতা করলাম, বাঁচলে না এরপরে তাকে আমি ইসলামে দাওয়াত দেয়, বাঁচলে না তাকে আমি বলবো যে তুমি ইহুদি হও, খ্রিস্টান হও, নাসারা হও, মুসলমান হও, হিন্দু ধর্ম হও, আগে তো তাকে আমি বাঁচার সুযোগ দিব, আগে তো আমি তাকে মানবিকতাকে তাকে দেখাইতে হবে।
জি স্যার।
তো এই ইসরায়েল ফিলিস্তিনিদের জন্য কি মানবিকতা দেখাইছে আমার তুমি কও? আবার করছে কি যুদ্ধবিরতি করার পরেও লঙ্ঘন করছে। তো এই যে লঙ্ঘনগুলো তাদের বিরুদ্ধে কে যাইব? কোন রাষ্ট্রগুলো যাইব? আমেরিকা? আমেরিকা যাবে না, কারণ আমেরিকার প্রধান চালটাই হচ্ছে তারা অস্ত্র বিক্রি করে। এখন তারা তাদেরকে, তুমি জানো সারা পৃথিবীতে 150টার মতন যুদ্ধ হয়েছে। এই 150টার মধ্যে নাকি যুদ্ধের মধ্যে প্রায় 142টা না 43টা যুদ্ধ আমেরিকা লাগাইছে,
আমেরিকা।
আমেরিকা লাগাইছে, লাগা লাগে যুদ্ধ লাগা লাগে তারা অস্ত্র বিক্রি করে, তাদের কাম হচ্ছে এটা,
হুম।
তাদের কাজ এইটা। মানে ওরা কোনো সভ্য জাতিকে, সভ্য কোনো দেশকে, ভালো কোনো কান্ট্রিকে ওরা সুখে থাকতে দিবে না। ওদের বিষয়টা হচ্ছে এমন।
আমেরিকা তারা
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের আমেরিকা তারা
তো এমন মনে করো আমরা কার কাছে বিচার দেব? এখন যদি ওই মানুষের মানবিকতা না থাকে আর মুসলমান কান্ট্রিগুলার যারা নেতা আছে তারা যদি না ভাঙে, মানে তাদের ঘুম যদি না ভাঙে, তারা যদি সোচ্চার না হয়, তাহলে আমাদের আর কোনো রক্ষা নেই।
তারা যদি
আমার মনে হয় না সেই ফিলিস্তিনের মধ্যে যে বর্তমানে যে অধিবাসীগুলো আছে, মানে তারা একদম নিঃশেষ করে দিবে, সোজা কথা।
মানে তারা একদম পরিষ্কার করে ফেলবে, যেখানে কোনো মুসলমান জাতি, মুসলমান কোনো সম্প্রদায় এখানে এই ফিলিস্তিনের মাটিতে তারা রাখতে দিবে না, থাকতে দিবে না।
মানুষ তো তারা স্যার, তারা না এ দেশে বাসিন্দা না, ওই দেশে না বাসিন্দা।
এদেশে বাসিন্দারা কিন্তু তারা তো এখন এদেশে এমনভাবে তারা ঘাঁটি গাড়ছে, তাদের এমনভাবে জনসংখ্যা হয়েছে, এমনভাবে তারা সামরিকভাবে তারা স্বয়ংসম্পূর্ণ হয়েছে, যার কারণে তাদের সাথে তারাও
হ্যাঁ, তারা
পারে
পারতেছে না।
পারতেছে না। এবং কি সারা বিশ্বে যত যত ভালো ভালো কান্ট্রিজের সাপোর্ট আছে, তারা তাদের সাপোর্টে তারা চলতেছে। আর আমাদের মুসলমান কান্ট্রির লিডাররাও তাদের সাথে হাত মিলিয়ে চলতেছে। তো এই কারণে আমাদের সবচেয়ে বেশি দুর্ভাগ্য হচ্ছে আমরা। আল্লাহ যদি তাদেরকে হেদায়েত করে আর কি।
দান করে আল্লাহ।
হ্যাঁ,
আর আল্লাহ সত্য কথা, গতকালকে রাত্রে এই জিনিসগুলো দেওয়ার পরে আমার এমন মনে হয়েছে যে আল্লাহ তুমি কি দেখো না, তুমি কীভাবে সহ্য করতেছো এগুলা, যে এত অত্যাচার, এত নিপীড়ন, এত মানুষ হত্যা, মানে এটা কীভাবে সম্ভব?
একদিন
আমি তো মানে মাঝে মধ্যে ক্ষুধার উপর আমার এমন রাগ হয়, সত্য কথা, মানে এমন রাগ হয় আমার যে এটা কীভাবে সম্ভব, এটা তুমি কীভাবে সহ্য করো? একটা জাতির উপরে এত মানে নির্যাতন করতে পারে। মানে আল্লাহর কাছে ফরিয়াদ একটাই, দোয়া একটাই, যে ওই যে আবাবিল পাখি দিয়ে যে বাবা মনে করো যে কাবা শরীফ রক্ষা করছিল, এই আবাবিল পাখি দিয়ে মনে করো যে এখন এই ইসরায়েলি সম্প্রদায়কে শেষ করে দিতে হবে, নিঃশেষ করে দিতে হবে, আর নয় তাদেরকে মাথায় জ্ঞান বুদ্ধি দিয়া তাদেরকে মানে মানবিকতা শিখাতে হবে, তাদের ভিতরে যে বুঝ আসে। আল্লাহ তাআলার কাছে এই দোয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আর কোনো গতি নেই। শুনি আসলে এই যে এই দৃশ্যগুলো, এই সিনারিগুলো নেওয়ার মতো না, নিতে পারতেছি না, নিতে পারি না।
স্যার নেওয়া হবে কেন? এতগুলো মানুষ যদি বাচ্চারা যদি এত
ঠিক আছে, আল্লাহ যদি তাদেরকে যদি হেদায়েত করে রাখে, বাচ্চাগুলো দৃশ্য যদি তুমি দেখো, একটা মায়ের উপরে আর বাচ্চারা শোয়াই দিয়ে রাখছে। এই দৃশ্য দেখার পরে কোন বাপ, কোন মা বা কোন আত্মীয় সে এটা সহজভাবে নিব তুমি আমার কও? ফেসবুকটা ঢুকলেই এই জিনিসগুলা ছাড়া বাংলাদেশে কিছু বিষয় দিয়ে আছে, ধর্ষণ, খুন, ঘুম, ছিনতাই, ডাকাতি, ঠিক আছে, এগুলা দেখলে সত্যিকার অর্থে মানে ভালো নাই। আমাদের পুরো বিশ্ব এখন পুরো অসুস্থ, পুরো বিশ্বর মানুষেরগুলাই অসুস্থ।
জিনিসটা।
আমরা এতটাই মনে করে যে মানে কাপুরুষ হয়ে গেছি আর কি। মানে আল্লাহ যদি তাদেরকে হেদায়েত করে, রহমত করে, আর ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহ তাআলা পরিপূর্ণ রহমত দেয়, আর নাইলে আমাদের কোনো বাঁচার উপায় নেই। আর তারা যেভাবে নামছে মুসলমান জাতিকে নিধন করার, এটা তোমার মনে করে যে এটা তারা মানে শেষ করার জন্যই নামছে, ঠিক আছে।
একটা ব্যবস্থা করবো।